সোমবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2026 সালের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালো স্কুল পরিচালন সমিতি। সাঁকরাইল ব্লকের পাত্রা জয়চণ্ডী এসসি হাই স্কুল পরিচালন সমিতি সোমবার স্কুল গেটের সামনে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে কলম, চকলেট ও জলের বোতল তুলে দেয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে শান্ত মনোযোগের সঙ্গে পরীক্ষা দিয়ে ভালো ফল করার পরামর্শ দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান উজ্জ্বল দত্ত, স্কুল পরিচালন সমিতির সভাপতি সঞ্জীব মাহাতো, পিন্টু মাহাতো, মণিলাল মাহাতো, দিল্লেশ্বর মাহাতো প্রমুখ। জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America. Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.